যারা গজল শুনতে ভালোবাসেন এখানে একটি লাইক দিন, সাবস্ক্রাইব বাটনে ডাবল ক্লিক করুন, উপরের অপশানে একবার ক্লিক করুন, নিচে কমেন্ট অপশানে গিয়ে সুন্দর একটি কমেন্ট করুন।
করবো সেহরি ইফতারে, রাখবো রোজা করবো সেহরি ইফতারে, আমল নামায় করতে চাই পাল্লা ভারী, আমল নামায় করতে চাই পাল্লা ভারী, রাখবো রোজা করবো সেহরি ইফতারে, রাখবো রোজা করবো সেহরি ইফতারে, আমল নামায় করতে চাই পাল্লা ভারী, আমল নামায় করতে চাই পাল্লা ভারী। ভোরের বেলা কাশিদেরা ডাকবে আমায়, উঠবো জেগে তাদের হাকেতে আমরা সবাই। ভোরের বেলা কাশিদেরা ডাকবে আমায়, উঠবো জেগে তাদের হাকেতে আমরা সবাই। খুশির জোয়ার সবার ঘরে যায় ভরে, খুশির জোয়ার সবার ঘরে যায় ভরে, সেহরি খেয়ে নাও সবাই তাড়াতাড়ি, সেহরি খেয়ে নাও সবাই তাড়াতাড়ি, রাখবো রোজা করবো সেহরি ইফতারে, রাখবো রোজা করবো সেহরি ইফতারে, আমল নামায় করতে চাই পাল্লা ভারী, আমল নামায় করতে চাই পাল্লা ভারী, রাখবো রোজা করবো সেহরি ইফতারে, রাখবো রোজা করবো সেহরি ইফতারে, আমল নামায় করতে চাই পাল্লা ভারী, আমল নামায়।
যারা ইগনোর করবে তাদের মনের আশা কখনো পূরণ হবে না। আর যারা আল্লাহর এই ছবিটাকে মন থেকে ভালোবেসে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহ লিখবে, তাদের সকল মনের আশা পূরণ হয়ে যাবে। আমিন।
একজন লোক যখন আমিন বলে সেই দোয়াটা নাকি কবুল হয়ে যায়। তাই আমি দোয়া করে দিলাম যে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তার পরিবারকে যেন আল্লাহ তাআলা অনেক ভালো।